আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা আমাকে বারবার বলেছো যে ভাই আমরা ভর্তি হতে পারবো কি পারবো না, কারণ অলরেডি কিন্তু তিরিশে আগস্ট থেকে ভর্তি শুরু হয়েছে। আজ অবধি পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় নয় লক্ষ স্টুডেন্ট কিন্তু অলরেডি কি করেছে, অ্যাপ্লিকেশন করে ফেলেছে, ভর্তির আবেদন করে ফেলেছে। তো এটা দেখে তোমরা কিন্তু বিভিন্নভাবে তোমরা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছো। অনেকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছো এবং মেসেঞ্জারে নক দিয়েছো। তারা বলেছো, তোমরা বিশেষ করে জানতে চেয়েছো যে ভাইয়া আমরা কি আদৌ কি ভর্তি হতে পারবো কিনা, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে এবং এই রেজাল্ট দিয়ে কি আমরা সময় মতো কি ভর্তি হতে পারবো কিনা, কবে আমাদের এটাই হবে। এই মুহূর্তে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে যে রেজাল্টটা কবে দিবে আর আমরা কলেজে ভর্তি হতে পারবো কিনা। ওকে, আরেক ধরনের স্টুডেন্ট তোমরা সবচেয়ে বেশি ফোন করেছো এবং আমাকে নক করেছো, সেটা হলো যারা পাশ করেছো বাট তারপরে কি করেছো, বোর্ড চ্যালেঞ্জ করেছো রেজাল্ট পরিবর্তনের জন্য, তারাও কিন্তু বেশি টেনশনে আসো যে কি হবে, আমরা কি আসলে কি আদৌ কি আমরা মাইগ্রেশনটা করতে পারবো, বা ভর্তি যদি হয়ে যায় তাহলে তো আমরা আমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে সেই রেজাল্ট দিয়ে আমাদের কি হবে, তাই না? এই সকল কিছু নিয়ে আজকে আলোচনা করব তোমাদের সাথে এ টু জেড। একটু ভিডিওটা লেন্দি হতে পারে, তাই ধৈর্য সহকারে একটু দেখতে থাকো। আশা করি তোমরা এই একটা ভিডিওতেই তোমাদের সকল কোশ্চেনের আনসার পেয়ে যাবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে সেগুলো আলোচনা করি। আর এর আগে তোমাদের সাথে একটু বলে নিচ্ছি যে তোমরা যদি আমাকে নতুনভাবে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো আমরা ধাপে ধাপে আলোচনা করি যে আসলে তোমাদের এই রেজাল্টটা কবে দিবে এবং তোমরা কি আদৌ কি কলেজে ভর্তি হতে পারবে কিনা, আর যারা ভর্তি হয়েও যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের কি হবে। ওকে, অ্যাট ফার্স্ট আমরা প্রথমে আলোচনা করব হলো যে তোমাদের এই রেজাল্টটা কবে দিতে পারে। ওকে, দেখো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের এই রেজাল্টটা কিন্তু সর্বশেষ আপডেট আমরা যেটা পেয়েছি সেটা কিন্তু পেয়েছি দশের দশ তারিখের মধ্যে তোমরা এই রেজাল্টটা জানতে পারবে। যদিও এই রেজাল্টটা কিন্তু এসএসসির মতন ডাকঢোল পিটিয়ে কিন্তু পাবলিশ করা হবে না, এটা জাস্ট তোমার কি করা হবে, বোর্ডের ওয়েবসাইটে দেখানো হবে, আর কি করা হবে, আর হলো তোমার মোবাইলে এস এম এস যাবে। ওকে, এইভাবে তুমি কিন্তু জানতে পারবে। তাই এখন তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা অবশ্যই তোমাদের মোবাইলটা একটু চেক করবে, মেসেজ অপশনে গিয়ে চেক করবে এবং অধিক যদি মেসেজ থেকে থাকে তাহলে সেগুলো রিফ্রেশ করে একটু চেক করবে, যাতে করে নতুন মেসেজটা আসার সুযোগ পায় বা নতুন মেসেজটা আসলে তুমি যাতে দেখতে পারো। ঠিক আছে, এখন কথা হলো যে তোমরা কি আদৌ কি কলেজে ভর্তি হতে পারবে কি পারবে না। যারা ফেল করেছো তারা তো এখনো অ্যাপ্লিকেশন করতে পারো নাই, কারণ তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার পরই তোমাদের অ্যাপ্লিকেশন করার অপশনটা আসবে। আর যারা পাশ করেছো কিন্তু রেজাল্ট ইমপ্রুভের জন্য আবে কি বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয়, সাপোজ মনে করো যে তোমরা এক থেকে দশ পর্যন্ত কলেজ চুজ দিয়ে রাখছো, তুমি যেই কলেজে চুজ দাও প্রত্যেকেরই কিন্তু টপ লেভেলের কলেজ আছে, ঠিক আছে? এক একজনের কাছে এক একটা কলেজ টপ, অর্থাৎ এক নাম্বার থেকে দিছো, দুই নাম্বার দিছো, তিন নাম্বার দিছো, এভাবে প্রত্যেকেরই চুজে কিন্তু একটা এক থেকে পাঁচ পর্যন্ত টপ কলেজ আছে। এখন তোমার যে রেজাল্ট আছে, সাপোজ মনে করো তুমি চার পয়েন্ট পেয়েছো, এখন তুমি কি করেছো, তুমি চার পয়েন্ট অনুযায়ী তুমি যেই চুজ দিয়েছো দশটা কলেজ, তার ভিতরে তুমি চার নাম্বার কলেজে চান্স পেয়েছো, তাই না? এখন তোমার রেজাল্ট যদি পরিবর্তন হয়ে যদি পাঁচ পয়েন্ট আসে, তাহলে তুমি কি করবে? তাহলে তুমি কিন্তু এই যে চার নাম্বার কলেজ থেকে তুমি তোমার যে টপ লিস্টের যে এক নাম্বার কলেজ আছে সেই কলেজে কিন্তু তুমি ভর্তি হতে পারবে। কিভাবে হতে পারবে? অর্থাৎ তেরো এবং চোদ্দ তারিখ এই দুই দিন কিন্তু তোমাদেরকে সুযোগ দেওয়া হবে মাইগ্রেশন প্লাস যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করবে তাদেরকে ভর্তির সুযোগ দেওয়া হবে, ঠিক আছে? এই দুই দিনের ভিতরে যারা বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করবে তারা তেরো এবং চোদ্দই আগস্ট কি করবে, ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর যাদের রেজাল্টটা পরিবর্তন হবে, মাইগ্রেশন করবে, তারাও কিন্তু এই তেরো এবং চোদ্দ তারিখের ভিতরেই এই কাজগুলো কমপ্লিট করতে হবে। ওভারঅল সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমরা কি করবে, পনেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাসটা শুরু হবে। তাই ভর্তি প্লাস তোমাদের ক্লাস শুরু, আর যারা মাইগ্রেশন করতে চাচ্ছ রেজাল্ট ইমপ্রুভের পর সব কিছুই কিন্তু আলোচনা করার চেষ্টা করেছি। এরপরেও তোমাদের যদি এখানে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার, তারপরে তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা আমাকে জানাতে পারো। আর এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাচ্ছ বা কোন বিষয়ে তোমাদের জানার আগ্রহ আছে অবশ্যই সে বিষয়টাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। শেষ অবধি পর্যন্ত সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।